আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বন্ধুরা, তো আজকেও সকাল সকাল আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে গেছি। দেখতেই পাচ্ছ আজকেও ভিডিও মানে রান্নাবান্না দিয়ে শুরু। তো আজকে সবজি সবজি রান্না না, আজকে এখানে পুরি ভাজতেছি, সেটারই ভিডিও তোমাদের সঙ্গে শ্যুট করছি আর কি। প্রথম দিকে শ্যুট করব, মানে প্রথম দিকে শ্যুট করা হয়নি পুরি ভাজাটা, মানে প্রথমে আর কি আটা মানে মেখে রেখেছিলাম, তারপর পুরি ভাজতে পুরিটা বানিয়ে রেখেছি, তারপর ভাজতেছি। অলরেডি আমার দুটো ভাজা হয়ে গিয়েছে। তো কালকে বললাম যে ছেলেরা পুরি খেতে চেয়েছিল, তো তারপর তো কিনে এনে খাওয়া হলো। তো তারপর দিন ভাবলাম না বাড়িতেই বানিয়ে নিই, তাহলে ভালো মতো সবাই খেতে পারবে। দোকানের জিনিস বেশি একটা ভালো না খেতে, সেজন্য আর কি পরের দিনে আমি বানালাম। তো বন্ধুরা, তোমরা যারা যারা এখনও পর্যন্ত লাইক করোনি, তোমরা অবশ্যই একটা করে কিন্তু একটা লাইক করে দিও। আর আজকে কী কী ভিডিও, আজকে বেশি একটা বড় ভিডিও শেয়ার করব না, শুধু এই সকালে একটু অল্প একটু করে ভিডিও শেয়ারও যেরকম করে সেরকমই করব। তো আজকে অত রান্নাবান্নাও বেশি কিছু শেয়ার করবো না, শুধু ওই পুরি বানানোটা আর পুরির সঙ্গে ছোলার ডাল বানাবো আর কি, সেটাই তোমাদের সঙ্গে শুধু শেয়ার করব। তো এখানে ছোলার ডালটা এখনও বসেনি, শুধু তিনটা পুরি আমি প্রথমে ভেজে নিলাম ফার্স্ট, যেহেতু আমার ছেলে খেয়ে আর কি প্রাইভেটে চলে যাবে, টিউশনে যাবে, সেজন্য ওকে আর কি তিনটা পুরি আর কি মানে বানিয়ে দিলাম। আর এখানে একটা ভাজি বসিয়ে দিয়ে এসে এই ভাজিটা দিয়ে, ঢেঁড়স ভাজিটা দিয়ে ওকে দিব, ও খেয়ে টিউশনে চলে যাবে। তো এই ভাজিটা আমার বসিয়ে দিয়েছি, একটু আগে উল্টে পাল্টে দিচ্ছি, নেড়ে চেড়ে দিচ্ছি ওকে দেওয়ার জন্য, যাতে তাড়াতাড়ি হয়। তো বন্ধুরা, তারপরে যে তেলটা আমি নামিয়ে রাখবো, যেহেতু এখন আর পুরি ভাজবো না, একটু দেরি করেই ভাজবো। তো এখানে ছোলার ডালটা আর কি বসাবো সেজন্য আর এইদিকে আমি মাছ একটা বসিয়ে দিয়েছি, মানে ভেজে নিচ্ছি আর কি। তো আমার এইভাবেই রান্না করতে ভালো লাগে, সকালে একসঙ্গে সব কিছু, তাহলে না রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। তাহলে যে কখন নাস্তা খাওয়া হবে, তো নাস্তা খাওয়া হতে হতে 10টা, 10:30, 11টা বেজে যায়। তো অত দেরি করে তো রান্না করা সম্ভব না, সেজন্য আর কি নাস্তাটাও ওদিকে রেডি করি, আর এদিকে আমি রান্নাটাও শুরু করে দিই, মানে রান্নাটাও করি। তো তার জন্য আমার রান্না বান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে একটা ছোটো মাছ বসিয়ে দিয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এই মাছটার ভাজি হবে, ওই মাছটার ঝোল হবে। তো এই মাছটা এখানে এরকম করে রান্না হয়নি, তারপরে ভাজি করে তোমরা তো দেখোই জানোই। আর আমার এই যে ঢেঁড়স ভাজিটাও হয়ে গিয়েছে। তো তারপর আর কি ছেলেকে খেতে দেবো। আর এখানে যে প্রেশার কুকারটা দিয়েছি, এখানে গরম হয়ে গেছে। তারপর আমি সরষের তেল দিয়েছিলাম। তো তারপর আমি কয়েকটা শুকনো লঙ্কা এখানে দিয়ে দিচ্ছি। তারপর একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। তারপর এখানে যে কুচি করে পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
তো এগুলো দিয়ে ভালো করে আমি ভেজে নিচ্ছি। তো আমার মোটামুটি একটু ভাজা হয়ে গিয়েছে। তারপরে এখানে রসুন আর কি মানে কেটে ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তারপর আদাও একটু ইয়ে করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আদা বাটা কিন্তু দেইনি, হালকা করে একটু ইয়ে করে রেখেছিলাম, মানে সেটাই আর কি দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে ভালো করে আমি ভেজে নিচ্ছি। তো এই যে আমার ভাজা মোটামুটি শেষ, আর বেশি একটা ভাজবো না, তাহলে পুড়ে যাবে। তারপরে এই ডালগুলো আমি গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। গরম পানিতে ভিজিয়ে রাখার পর তারপর ভালো করে ধুয়ে নিয়ে এখন এখানে দিয়ে দিচ্ছি। তো এটা হলো ছোলার ডাল, এই ছোলার ডালটাই রান্না করবো আজকে পুরি দিয়ে খাওয়ার জন্য। তো এখন এই যে ডালটা আমি ভালো করে একটু ভেজে নেব। তো ডালে আমি সব রকম মশলা দিয়ে দেবো এখন, হলুদ, জিরের গুঁড়ো, লবণ, অল্প করে শুকনো লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে ভালো করে আমি ডালটা একটু হালকা করে ভেজে নেব। তো দেখতে পেলে বন্ধুরা, পরিমাণ মতো কিন্তু আমি সব কিছু দিয়ে দিলাম। তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিও দেখো তোমরা অবশ্যই একটা করে কমেন্ট আর লাইক করো অবশ্যই। তো লাইক আর কমেন্ট একদম পাই না, এমনিতেই ভিডিওর ভিউ নেই, আবার লাইক কমেন্টও একটুও পাই না, তো ভালোই লাগে না ভিডিও করতে। তো এখানে তারপর আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপর আমি দিয়ে দিলাম শসা কেটে রেখেছি আগে থেকেই আর কি অফ ক্যামেরায়, তো সেগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আরেকটু ভেজে নেব। তো তারপর এখানে দিয়ে দিব আর কি, কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আর কি তারপর দিয়ে দিলাম এখানে গোটা গরম মশলা, ছোটো এলাচ, ডালচিনি, লং, গোলমরিচ। তো এই যে শুকনো লঙ্কার গুঁড়োটা তখন মানে দেইনি, এখন একটু দিলাম, অল্প করে দিয়েছি, বেশি দিব না। তো একটু হালকা মতো কালার হওয়ার জন্য আর ঝালটা করার জন্য তো আমি কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে দিলাম, তো ওটাতেই ঝাল হয়ে যাবে। তো এই যে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
তারপর আমার ভালো মতো একটু নেড়েচেড়ে নেওয়া হয়ে গেছে। তারপর সামান্য পরিমাণে একটু গরম পানি দিয়ে দেবো। গরম পানি দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। আর মোবাইলটা ওর পাশে রেখেছিলাম, গরমে একদম মানে স্ট্যান্ডে রেখেছিলাম, এত গরম হয়েছে কি আর বলে, সেজন্য স্ট্যান্ড থেকে মোবাইলটা নামিয়ে নিলাম, হাতে নিলাম এখন। তো যাই হোক, ভিডিওটা এইখানে মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, সে মাছগুলো আমি এদিকে রান্না করব। এদিকে ছোটো মাছগুলো আমার রান্না হয়ে গিয়েছে। আর কি রান্না করি সেটা এখনও ভাবিনি, এগুলো ওকে হবে তারপরে আর কি রান্না করবো। আর অত রান্না আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো সেই পানিগুলো শুকানোর পরে এই যে আরও পানি দিয়ে আমি ছোলাগুলো আমি ঢেকে দেবো ভালো মতো সিদ্ধ করার জন্য। তো বন্ধুরা, তোমরা কিন্তু এরকমভাবে ছোলার ডাল রান্না করে খেতে পারো, অনেক ভালো লাগে খেতে। সবজি দিয়ে, মানে যে কোনো সবজি দিয়ে রান্না করলে মানে ভালো লাগে। তো আমি আজকে শসা দিব, এখানে আলু বা অন্য যে কোনো সবজি দিয়ে দেওয়া যায়, কোনো সমস্যা নেই। তো এখানে একটু হালকা করে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি ঢেকে দেবো। তারপরে এভাবে ছোলার ডালটা রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে খেতে আর অনেক টেস্টও হয়। তো তারপর এই যে ছোলা আর আমি এই যে পুরিগুলো নিচ্ছি, ছোলার ডাল পুরি আর একটা মিষ্টি দিয়ে আমি খাবো। আর খেতে খেতে ভিডিওটা শেষ করব, আর ভিডিওটা বেশি বাড়াবো না। আর বন্ধুরা, তোমাদেরকে বলছি আমাদের ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর যদি কোনো নতুন বন্ধু থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থেকো। তো এইভাবে মানে ছোলার ডাল আর পুরি, তার সঙ্গে একটা যদি মিষ্টি থাকে তো কোনো মানে সকালের নাস্তাটা একদম ভালো মতো খাওয়া হয়ে যায়। আর এগুলো খেলে আর সারাদিন আর ভাত খাওয়ারও কোনো ইচ্ছা থাকে না। তো এখানে নিয়ে আর কি নাস্তাটা আমি একা একা খাচ্ছি, তোমাদেরকে দেখিয়ে তোমরা হয়তো ভাববে যে তুমি একা বানালে তুমি খেলে, তো কী আর করার, ভিডিও তো এরকমই হয়। তোমরাও সবাই এভাবেই ভিডিও দাও, আমিও এভাবেই দেই, আর কি করব। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তো এখানে আমার মানে বাইরে বেরোয় দিয়ে ফুলগুলো কত সুন্দর ফুটেছে, যেহেতু টাইম ফুল ওগুলো 10টা 11টার দিকে সুন্দর মতো ফোটে, তো সেজন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু ফুলগুলো শেয়ার করি। তো ফুলগুলো দেখাতে দেখাতে এই ভিডিওটা শেষ করলাম আজকে। দেখতে পাচ্ছ বন্ধুরা, দুই রকম গাছের, এদিকে গোলাপ ফুলও সাদা সাদা ফুটেছে, ওদিকে ওগুলো ফুলও ফুটেছে। তো অনেক অনেক সুন্দর লাগতেছে কিন্তু দেখতে।